খুবই খারাপ অবস্থা তো, এত এসব বিল্ডিং এর মাঝখানে এটা মাটির ঘর, উপরে চাল দিয়ে কি পানি পড়ে?
একবারে। হ্যাঁ, পানি পড়ে সব, এই যে খাই, এই যে
এই যে মাটি পড়ে গেল ঝুরঝুর করে। এই যে আপনার একটা ঘর, এই ঘরে তো এখন আর থাকা যায় না, এটা মানুষ থাকে বলেন?
না, এঘর ভয় করে, থাকা যায় না বেটা, এঘর থাকবে কইছে পড়ে যাবি আর মাথায় জোর পড়ে মরে যায়, তাহলে আমাকে দেখবি কিটা শোনা, সেই জন্য একাই কেউ নাই বেটা।
কখন ধসে পড়ে ঠিক আছে? একাই থাকেন, আপনার কেউ না এখানে?
কোনো ভালো বড় মাছ টাছ গোস্ত মোস্ত কিচ্ছু খাইবে নি, কিটা খাওয়াবি বেটা, কিটা কামাই করবি? কামাই করার লোক থাকা লাগে না।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমা,
নাজমা। এই গ্রামের নাম কি?
এই ছোটো শালিকে।
আপনার মূলত ছোট মেয়ে আমাদের সাথে যোগাযোগ করছে, বেশ একবার ফোন দিছে যে আপনি খুব কষ্টে আছেন, থাকার কষ্ট।
কষ্টই তো আমার, সেই কষ্ট, থাকার কষ্ট, ঘর নাই, বাড়ি ঘর নাই, স্বামী মরে গেছে, স্বামী করে থুয়ে গেছে, কোনো কষ্ট বেটা নাই একটা, সেই কষ্ট আমার। আমার অসুখ, পেটে টিউমার হয়েছে, চিকিৎসা করে পাইনি, খাওয়ার জুটে।
আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
হ্যাঁ, স্বামী মারা গেছে, এই 7 বছর হয়ে গেল।
ও,
আমার খাওয়ানি মানুষ নাই, কেউ নাই, কামাই করার লোক নাই, না ছেলেও নাই।
ছেলে নাই? কয়টা মেয়ে আপনার?
তিনটি মেয়ে, তিনটি মেয়ে বিয়ে হয়ে গেছে, কেউ কি দিবে চায়, কেউ দেয় না।
তা আপনি কিভাবে চলেন?
এই এবারে ওবারে একটু কাম করি, কাজ করি, ডাকে ডোকে তাই খাই, তাছাড়া কিটা খাইবে দিবি, কামাই করার লোক নাই তো বেটা। আমার দুঃখই দুঃখ, সেই দুঃখ, করার মানুষ নাই, খাওয়ানি মানুষ নাই, চিকিৎসা করার মানুষ নাই, কেউ নাই, কি করে খাবো আমি?
এই বয়সে কিভাবে কাজ করেন আপনি?
কাম করতে পারিনি, পেটে টিউমার, একটু লেপা পোছা করে লাগলি তাই হাঁকি লাগে যায়, দম বাড়া যায়, এই কষ্ট সেই। তো আমি কী করে খাবো? বিটিরা কেউ দেয় না, বিটিকার সংসার বড় হয়ে গেছে, বেটা বিটি হয়ে গেছে, কিটা খাবি দিবি? একটু মাছ পাইনি, একটু কিচ্ছু পাইনি, ওই শুধু ভাত না দিছি খালি, একটু ভর্তা, শুটকি ভর্তা, একটু কোনো ভালো বড় মাছ টাছ গোস্ত মোস্ত কিচ্ছু খাইবে নি, কিটা খাওয়াবি বেটা, কিটা কামাই করবি?
পিছনে আজকে রান্না করছিলেন? তরকারি? ও,
কামাই করার লোক থাকা লাগে না। আমার তো সেই কষ্ট বেটা,
স্বামী মানে ছেলে থাকাটা তো একটা কামাই করে খাওয়াইতো, তাই না?
তা তো খায় তো ছেলে।
পিছনে একটা মাটির ঘর দেখতে পাচ্ছি, এটা কি আপনি থাকেন?
হ্যাঁ, এই ঘরেই থাকি আমি বেটা।
কবেকার ঘরে মাটির ঘর?
এ মেলা দিন, বহু দিন করে ফাটি ফুটি গেছে, লেপেরও পারিনি বেটা। আর ঘরে সাপ ঢুকেছিল, হ্যাঁ সাপ ঢুকেছিল, খাইলে দূরি খাইল মাইল গা দিই ঘরের ভিতর, চারতরে এই ঘরে থাকা যায় না বেটা।
তাই এবার থাকা যায় না তো, এই যে জানালা বন্ধ এদিকে।
জানলা ভাঙা, জানলা লাগাই পারিনি, ওই মেরে আরো ভাঙা, হ্যাঁ ওই মেরে আরো ভাঙা।
তাই। আর এই পাশে কি রান্নাঘর আপনার?
এটা রান্নাঘর হয়, ওটা মানসির, ওটা মানসির, মানসির, ওগুলো মানসির বেটা, আমার কিছু না, এরা কেউ কিছু করে না, দেয় না কিছু।
আর এই পাশে যে বড় বড় বাড়িগুলো দেখা যাচ্ছে, পাশে বিল্ডিং একটা, এনারা কোনোভাবে হেল্প করে না?
সারাদিন না খাওয়া দেখলে কেউ টাকাও দেয় না বেটা।
আপনার জামাইরা কোনোভাবে হেল্প করতে পারে না?
না, ঘরে সংসার বড় হয়ে গেছে, কত দেয় না তোরা। আরে ছোট বেটি দিবি, ওদের ঘরটা দিছে দেখি দেয় না, কিছু দেয় না। ও ঘরে মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের লেখাপড়া খরচ ই করা, শ্বশুর শরীর দেওয়া, আমাকে তাই দেয় বেটা, পড়ার সাল তাই দেয়, শোনা দেয় না।
এই যে আপনার একটা ঘর, এই ঘরে তো এখন আর থাকা যায় না, এটা মানুষ থাকে বলেন?
না, এ ঘর ভয় করে, থাকা যায় না বেটা, এ ঘরে থাকলে গেছে পড়ে যাবি আর মাথায় জোর পড়ে মরে যায়, তাহলে আমাকে দেখবি কিটা শোনা, সেই জন্য একাই কেউ নাই বেটা, কেউ নাই।
কখন ধসে পড়ে ঠিক আছে? একাই থাকেন, আপনার কেউ না এখানে? এই ঘর তো আপনার স্বামী বেঁচে থাকতে দেয়া না?
হ্যাঁ, এই একটা ঘরে আসলে শোনা দুয়া মুয়া ওই পিঠে আরো বেশি বেটা, ওই পিঠে আরো ভেঙে গেছে, তো ভয় করে থাকিনি ঘরে।
এই যে এদিকে তার দুয়ার মাটিও পড়ে গিয়েছে।
এই পিঠে আরো বেশি, এই যে এই পিঠে আরো বেশি বেটা। এই দেখো ওটা থাকি পাইনি শোনা, সে ওই ঘরে থাকিনি, ভয় করে, ও পিড়িও পড়ে গেছে।
ও, অবস্থা তো খুবই খারাপ,
সব বিল্ডিং মানছি
খুবই খারাপ অবস্থা তো। এত এসব বিল্ডিং এর মাঝখানে এটা মাটির ঘর, উপরে চাল দিয়ে কি পানি পড়ে?
একবারে। হ্যাঁ, পানি পড়ে, পানি পড়ে।
হুম, তো এইভাবে থাকা যায় না তো, এর মধ্যে সাপও নাকি।
না বেটা, সাপ পোকার ভয়, দেখো খাইল, এই যে এমনি ফাইটে গেছে, এমনি ফাইটে গেছে, মাটি লাগা লাগা দিছি, এই যে সব চারতরে দেখো সব, এই যে খাইল, এই যে বুঝছো ওটা আমার থাকার অসুবিধে।
এই যে মাটি পড়ে গেল ঝুরঝুর করে।
একটা দেখো সারাদিন অসুখে পড়ে থাকলে কে টাকা দেখে না শোনা, এই অসুবিধে।
তা আপনি তো কোনো মেয়ের বাড়িতে গিয়ে থাকলে তো পারেন।
হ্যাঁ, জামাই জমরা মানে মানছি থাকে শোনা, আমার কি পেটের সওয়াল যে আমি টাকার কাছে যাই থাকবো তা ভালো লাগে না। জামাই স্বামীর ভিটে পড়ে থাকি, খায় না খায় শুয়ে থাকি, জামাই বাড়িও যাই থাকি মন করে না, পরের বেটা ঘরে কেউ যা থাকবো।
তা আপনি আমাদের থেকে কি চাচ্ছেন বলেন তো, কি করলে ভালো হয় আপনার জন্য?
আমার একটু ঘরটা ছাড়িয়ে দেওয়া লাগবে বেটা।
এখানে একটা ঘর চাচ্ছেন?
হ্যাঁ, আমি আর কিছু চাইনি, আমার এই ঘরটা সারিয়ে দিলে আমি তাই খুশি বেটা। তোমার লাগে নামাজ কালাম পড়ে দোয়া করবো বেটা, আমাকে এই ঘরটা ঠিক করে দিও শোনা।
আপনার কি কোনো টাকা পয়সা আছে জমানো বা এরকম কিছু?
না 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 না, কিছু না, আমার স্বামী কিচ্ছু করে থুই যায় নাই, কোনো টাকা পয়সা কিচ্ছু নাই। যেদিন মরেছে তার পরের দিন কি খাবো মানসি চাইল দিয়ে গেছে, তেমন গা খাইছি রান্না করে।
তাই
হ্যাঁ, তাছাড়া কোনো ব্যাংক ব্যালেন্সও নাই, কিচ্ছু নাই বেটা, কোনো কিচ্ছুই নাই। আমার হাত আর পা শোনা, আমার কিচ্ছু নেই, কোনো টাকা পয়সা কিচ্ছু নেই। টাকা পয়সা থাকলে কি তোমার কাছে কইলাম না বেটা, আমার খাওয়ার কিচ্ছু নেই, চাইলও ফুরিয়ে গেছে, চাইল মাইলও নাই।
এখন ঘরে চাইলো নাই?
না, বিটি যে ফোন দিয়েছিল, কইলো যে আমার বিটিকার অসুখ, তুমি এসে দুদিন থেকে যাও। আমি বলছি আমি যাবো না, কাইলে যে পড়ে যায় হাঁটু মাটু খাইলে ই হয়ে গেছে, ওই হাঁটু এই যে ব্যথা।
কোথায় পড়ে গিয়েছিলেন?
ওই বাজারে একটু তরকারি আনবে গেছিলাম, যাই পড়ি তা তয় তরকারি সেই দাম, কিচ্ছু খাওয়ার জন্য বেটা, তাই ওই যে ভর্তা আলু ভর্তা দিছি।
এখন আপনার জন্য একটা ছোট একটা ঘর করে দিতে পারলে আমাদেরও ভালো লাগতো। এখন আমাদের যারা ডোনার আছেন, যারা টাকা পয়সা পাঠান, তারা যদি আপনার এই কষ্ট দেখে তারা এগিয়ে আসেন, এখানে যদি একটা আপনার দোতলা ছোট করে টিনের ঘর করে দিতে চান, আমরা সেটা সংগ্রহ করে আপনাকে করে দেবো ইনশাল্লাহ।
হয়তো বেটা। দিও বেটা, দেখো শোনা। হয় হয় হয়।
হ্যাঁ,
আচ্ছা বেটা, তোমার ভালো চাইছো না, তোমার দোয়া করবো আমি নামাজ পড়ে।
কারণ আল্লাহর কাছে দোয়া করেন, দেখা যাক আল্লাহ যদি আপনার কপালে রাখে তাহলে পাবেন, ঠিক আছে?
হয় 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 বেটা, হ্যাঁ।
এটাই হচ্ছে বাস্তবতা।
আল্লাহকে দোয়া করি বেটা, আমার দিন হয় আল্লাহ।
সে পর্যন্ত নিয়মিত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন,
হ্যাঁ, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বেটা, কাম নামাজ।
আল্লাহর কাছে চাবেন, আল্লাহ সব কিছু দেয়। হ্যাঁ
তাই তো।
ঠিক আছে, আমরা চেষ্টা করি, দেখা যাবে ইনশাল্লাহ।
আল্লাহ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।